আপু, আপনি প্রতিদিন কয়টা কেক আনেন?
আমি হচ্ছে প্রতিদিন দশ থেকে বারোটা কেক নিয়ে আসি।
আহ, প্রতিদিন। তো আজকে আর বাকি কয়টা আছে?
বাকি আছে কিছুটা, যেহেতু ভিডিও করতেছে চারটা অলরেডি সেল হয়ে গেছে, পুডিং আছে দুইটা, দেখি কত মানে আমার সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আর না, সেটা তো জানি আপনার আহ, আপনি ভাইরাল, এরপরে সিমি আপু ভাইরাল, যারা ভাইরাল এদের কেক সবসময় আগে বিক্রি হয়
আসলে এমন না যে ভাইরাল পার্সনের কেকে শুধু সেল হবে, অন্যান্যদের সেল হয়। আর যেহেতু সোশ্যাল মিডিয়া দেখে অনেকে আসে, ভাবে যে না ওনাদের হয়তো ভালো হবে, তো ওই কারণেই আসা। কিন্তু এখানে কিন্তু কোয়ালিটি টেস্ট এটাও ম্যাটার করবে। এমন না যে ভাইরাল হলে তার কাছে মানুষ টেস্ট যদি খারাপ হয় তো প্রতিদিন যাবে, এমন কিছুই না।
মানুষে। এবং ভাইরাল হয় কে? যে যার মন মানসিকতা ভালো এবং দর্শকের সাথে ম্যাচিং হতে পারে, সেই ভাইরাল হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, যে কিন্তু কিন্তু ভাইরাল হয় না, যে কেউ অবশ্যই তার মধ্যে কোনো গুণ বা ট্যালেন্ট থাকলে সে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনার মধ্যে আমি দেখছি মোটামুটি সব ধরনের অভিজ্ঞতা আছে, পারফরমেন্স আছে, আপনার অনেক গুণ আছে, আপনার কথাবার্তা অনেক সুন্দর, আপনি অনেকগুলা গান তৈরি গান শোনাইছেন, আমার মোবাইলে সবগুলো রেকর্ড করা আছে। আর আপনার গানটা অসাধারণ, অসাধারণ। যদি এটার সাথে মিউজিক অ্যাড করা হতো, অন্তত আপনি মিলিয়ন, মানে কি বলতাম, একদিনে সারা ফেলে যেত সারা মানে বিশ্বের মধ্যে।
এখন এটা তো আমি জানি না, যদি সবাই আমাকে এই মানে কম সময়ের মধ্যে এত বেশি ভালোবাসা দিয়েছে, ওখান থেকে সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর এখানে শুধু একমাত্র ইউটিউবার ভাইয়াদের মাধ্যমে হচ্ছে পরিচিত হতে পেরেছি, ওনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই সবসময়। অনেকে হচ্ছে ইউটিউবার ভাইয়াদেরকে কুমন্তব্য করে, এটা কিন্তু আসলেই ঠিক না, কারণ ওনাদের মাধ্যমে কিন্তু এই জায়গাটা এত বেশি ফেমাস হয়েছে, ওনাদেরকে অবশ্যই আমাদের ক্রেডিটটা দেওয়া দরকার।
আপনি কি ফ্রিতে কেক খাওয়ান আপু?
জি,
আপনি কি ফ্রিতে কেক খাওয়ান?
ফ্রিতে আমি কেক খাওয়াই না, যেহেতু বিজনেস করতেছি, তো ইনশাআল্লাহ সবাইকে একদিন হচ্ছে ফ্রিতে ট্রিট দিয়ে দিব।
হ্যাঁ, আমি বলছি কি লাগে, কারণ মিজান ভাই ভাইরাল হয়েছে, মিজান ভাই তো এখন ফ্রিতে অনেকে খাওয়া।
না, আমি আসলে ওরকমভাবে ফ্রিতে কাউকে খাওয়াইনি, কারণ ইউটিউবার ভাইয়ারাও খেয়ে গেলে হচ্ছে আমাকে টাকা দিয়ে যায়, জোর করে দিয়ে যায়, তো ওনারা রাখে না, কারণ যেহেতু বিজনেস, বিজনেস হচ্ছে টাকা পয়সার হিসাবটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, ওই ক্ষেত্রে আর কি আমার কারোর কাছ থেকে রাখা হয়নি।
ও আচ্ছা।